পুরান ঢাকার Farashganj রোড। সড়কের একপাশে ঢাকার ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদী, সড়কের অপর পাশে রুপলাল হাউস, যা বর্তমানে তার ঐতিহ্য হারিয়ে দখল বেদখলে বিলীনের পথে। ভিডিওর শুরুতেই সংগৃহীত ছবিটি দেখে বোঝা যায় কি সুবিশাল ছিল এই ভবন। বর্তমানে এই ভবনটি চারিদিক থেকে ভালোভাবে দেখার চেষ্টা করলেও কিছুই আসলে বোঝা যায় না। রূপলাল হাউসের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল সম্মুখে করিন্থীয় রীতিতে গ্রিক স্থাপত্যের অনুকরণে নির্মিত এক বিশাল ডোরিক কলাম তোরণ, যা বর্তমানে খুঁজে বের করাই দুষ্কর। তবুও এই ভবনে দুইবারের ভ্রমণে আমি অবশেষে তোরণটি খুঁজে পেয়েছি, যা সচরাচর অনেক হেরিটেজ ট্রাভেলাররাই দেখেননি। আমি এই ভিডিওটিতে সর্বাত্মক চেষ্টা করেছি দখলে থাকা এই সুরম্য ভবনের যত বেশি সম্ভব ভিডিও ফুটেজ আপনাদের সম্মুখে তুলে ধরার। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ থাকল। 19 শতকের দ্বিতীয়ার্ধে Dhaka শহরের ধন সম্পত্তিতে নবাব পরিবারের পরই স্থান ছিল রূপলাল দাস এবং তার পরিবারের। 1845 খ্রিস্টাব্দে রূপলাল দাশের জন্ম। তার ঠাকুরদাদা মথুরা দাস প্রথম দিকে মুদ্রা ভাঙিয়ে দেওয়ার কাজ করতেন। পরবর্তীতে বাংলা বাজারের দোকান নিয়ে শুরু করেছিলেন লগ্নি বা মহাজনী ব্যবসার। পরবর্তীতে ব্যবসায় সুদিন দেখলে আভিজাত্য অর্জনের জন্য মথুরানাথ দাসের বড় পুত্র মধুসূদন জমিদারি কিনে নেন। তারপর জমিদারি ও মহাজনী ব্যবসা এই দুইয়ের ফলে দাস পরিবার ঢাকায় অচিরেই হয়ে উঠেছিলেন অভিজাত প্রতিপত্তিশালী পরিবার। মথুরানাথ দাসের ছোট পুত্র স্বরূপ দাসের দ্বিতীয় পুত্র ছিলেন রূপলাল দাস। শ্রী রূপলাল দাস ছিলেন ঢাকার অত্যন্ত বিলাসবহুল প্রভাবশালী জমিদার ও ব্যাংকার। তিনি Dhaka কলেজিয়েট স্কুলে প্রবেশিকা পরীক্ষায় প্রথম হয়ে বৃত্তিও পেয়েছিলেন। পরবর্তীতে পরিবারের সম্পত্তি ভাগ বাটোয়ারার সময় তিনি ও তার ভাই রঘুনাথ দাস Farashganj এর শ্যামবাজারে চলে আসেন। সেখানে তিনি যে বাড়িটিতে বাস করতে শুরু করেন তা পরিচিতি লাভ করে তার নামে রূপলাল হাউস বা রূপবাবুর বাড়ি নামে।
ব্যবসায়ী ভ্রাতৃদ্বয় রূপলাল দাস ও রঘুনাথ দাস পরিবারসহ বসবাসের জন্য ইমারতের নকশা তৈরি করেন। গ্রিক স্থাপত্যের অনুকরণে নির্মিত এর বিশাল ডোরিক কলাম, যা Dhaka শহরের আর কোথাও দেখা যায় না। অতঃপর তার উত্তরাধিকারীদের প্রয়োজনে বিভিন্ন সময় এই ইমারত ধীরে ধীরে রূপলাল হাউসের সম্প্রসারণের কাজ করতে থাকে। মূল বাড়িটি ছিল ঢাকার বিখ্যাত আর্মেনীয় জমিদার আরাতুনের। রূপলাল আরাতুন থেকে বাড়িটি কিনে নিয়ে মার্টিন কোম্পানিকে দিয়ে বাড়িটি পুনর্নির্মাণ করিয়েছিলেন। তিনি সঙ্গীতের পৃষ্ঠপোষক ছিলেন, বিশেষ করে উচ্চাঙ্গ সঙ্গীতের। Dhaka বা ভারতবর্ষের বিভিন্ন সঙ্গীতজ্ঞকে তিনি সাহায্য করেছিলেন। রূপলাল দাস মারা যান 1913 সালে। তার পুত্র রাধাবল্লভ দাস, ভ্রাতুষ্পুত্র মোহিনীমোহন দাসও Dhaka শহরের নামী ব্যক্তি ছিলেন। এই ভবন থেকে কিছুটা দূরত্বেই অবস্থান আহসান মঞ্জিলের। সে সময়ে রানী ভিক্টোরিয়া ঢাকায় আসলে এই দুটি ভবনের কোনটিতে উঠবেন এই নিয়ে ব্রিটিশ কর্মকর্তারা দুইটি ভবন পরিদর্শন করে ভোটাভুটির আয়োজন করেছিলেন। সরেজমিনে পরিদর্শনের সময় ব্রিটিশ কর্তারা রূপলাল হাউসের জৌলুস দেখে অবাক বনে যান এবং ভোটাভুটিতে রূপলাল হাউস জিতে বিপুল ব্যবধানে। এই থেকেই অনুমিত যে আহসান মঞ্জিলের থেকে জাঁকজমক ও নির্মাণ রীতিতে কী পরিমাণ এগিয়েছিল এই রূপলাল হাউস। 1888 সালে লর্ড ডাফরিন এলেন ঢাকায়। তিনি ছিলেন সে সময় ভারতের ভাইসরয়। রূপলাল হাউসে এ সময় তার সম্মানে একটি বল নাচের আয়োজন করা হয়েছিল। ডাফরিন মুগ্ধ হয়েছিলেন রূপলালের বাড়ি এবং তার আয়োজনে। আগের সময় বিদেশিরা ঢাকায় আসলে এখান থেকে ঘর ভাড়া করতেন। ডাফরিনের Dhaka সফরের সময় যে বল নাচ হয়েছিল সেটা আসলে রূপলালের আয়োজন করা ঠিকই, তবে বলরুম ব্রিটিশদের তরফ থেকেও ভাড়া করা হয়েছিল। আর রূপলাল হাউসে সে সময় থাকার ভাড়া ছিল 200 টাকা।
47-এর দেশভাগের সময়ে রূপলাল দাশের পরিবারের সদস্যরা Dhaka ছেড়ে পাড়ি জমান কলকাতায়। দেশভাগের আর 10টি বিয়োগান্তক সম্পর্কের মতো শেষ হয়ে গেল দাস পরিবারের সাথে অভিজাত ঢাকার স্মৃতি। মূলত এরপর থেকেই এই ভবনটি দখল বেদখলে যাওয়া শুরু করে। আর বর্তমানে যে অবস্থায় আছে তা আমাদের মতো হেরিটেজ প্রেমীদের জন্য এক অতি আক্ষেপের বিষয়। এখন রূপলাল হাউজের গায়ে বাসা বেঁধেছে বটবৃক্ষ, তাতে পাখিরা কিচিরমিচির করে। কিন্তু তার চেয়ে বড় পরজীবী হিসেবে বাসা বেঁধেছি আমরা মানুষ। চারিদিকে ক্রেতা বিক্রেতাদের হাঁকডাক ও শ্রমিকদের কোলাহলে চাপা পড়ে গেছে রূপলাল হাউজের জৌলুস। রূপলাল হাউজের মূল ভবনটির অবস্থা একেবারেই জরাজীর্ণ। বিভিন্ন স্থানের দেয়াল ভেঙে পড়েছে। ভেতরের কয়েকটি কক্ষে পেঁয়াজ রসুন সহ মশলার আড়ত। প্রত্নতত্ত্ব আইন আর পুরাকীর্তি সংরক্ষণ আইন নিয়ে ঠাট্টা তামাশা করতেই যেন ভবনের গায়ের আশেপাশের ভবনের মালিকেরা তুলে দিয়েছেন নিজেদের ভবন। ভিডিওটির শুরুতেই যেমনটা বলেছিলাম ভবন সম্মুখের কথা, সামনে নিচে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলেও কোনোভাবেই দেখা সম্ভব নয় সম্মুখ তোরণটি। কিন্তু আমিও হাল না ছাড়ার অবস্থানে ছিলাম। চারিদিক থেকে বেশ কয়েকবার প্রচেষ্টা করেও যখন আমি সফল হতে পারলাম না, তখন পরবর্তীতে সড়কের বিপরীতে এক ভবনের মালিককে অনুরোধ করে তার ভবনের পঞ্চম তলায় গিয়ে জানালার ফাঁক গলে এই ভিডিওটি ধারণ করি। কি অসাধারণ সম্মুখ তোরণটি! সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি ঢাকার আহসান মঞ্জিলের মতো রূপলাল হাউসটিকে উদ্ধার করে যথাযথ সংরক্ষণ করত, কতই না আনন্দ পেতাম আমরা। কারণ if you lost ornaments you may gain it again, but if you along with the society lost its heritage, it cannot be regained.